আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন। যারা আমাদের ভিডিওটি দেখছে তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের বিষয়ভিত্তিক আলোচনা হচ্ছে, আমরা নামাজ পড়ি অনেকে, নামাজের ভিতরে এবং বাইরের আরকান ও আহকামগুলো অনেকেই জানি না। সেটা আমাদের জন্য ফারাইজ করা হয়েছে, অর্থাৎ আমাদের উপর ফরজ। যদি নামাজের ভিতরে এবং বাইরের আরকানগুলো আমরা না জানি, ফরাইজগুলো না জানি, তাহলে আমাদের নামাজ হবে না। হ্যাঁ মাননীয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে জানতে হবে নামাজের ভিতরে এবং বাইরে কতগুলো ফরজ আছে এবং আমাদেরকে সেগুলো ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। নামাজের বাইরে এবং ভিতরে মোট 13টি ফরজ আছে। নামাজের বাইরে হচ্ছে 7টি ফরজ। নাম্বার 1 বলছে শরীর পাক হওয়া। আমাদেরকে নামাজ পড়তে হলে কিন্তু শরীর পাক হতে হবে, নয়তো আমাদের নামাজ হবে না। নাম্বার 2 বলছে কাপড় পাক, অর্থাৎ আমাদেরকে কাপড় পাক হতে হবে, নয়তো যদি নাপাক কাপড় আমাদের পরিধান থাকে, বস্ত্র, তাহলে আমাদের নামাজ হবে না। 3 নম্বর বলছে নামাজের জায়গা পাক হওয়া। নামাজের জায়গাকে কিন্তু আমাদের পাক করে নিতে হবে, অর্থাৎ আমরা যদি নাপাক জায়গায় নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ ফাসিদ হয়ে যাবে, আমাদের নামাজ বাতিল হয়ে যাবে, আমাদের নামাজ হবে না। নাম্বার 4 বলছে সতর ঢাকা। হ্যাঁ, এটাও আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আমাদেরকে সতর ঢাকতে হবে, অর্থাৎ পুরো শরীরটাকে ঢাকিয়ে দিতে হবে। যদি আমাদের শরীর খোলা থাকে তাহলে আমাদের নামাজ ফাসিদ হয়ে যাবে। নাম্বার 5 বলছে কেবলামুখী হয়ে দাঁড়ানো। হ্যাঁ মোহতারাম হাজরিন, প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে। যদি আমরা কেবলামুখী হয়ে না দাঁড়াই, পশ্চিমমুখী আমরা না দাঁড়াই, পূর্ব দিকে দাঁড়াই, তাহলে আমাদের নামাজ কিন্তু হবে না, নামাজ ফাসিদ হয়ে যাবে। নাম্বার 6, ওয়াক্ত মতো নামাজ পড়া, অর্থাৎ আমাদেরকে ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে, অর্থাৎ আসরের নামাজ আসরের সময় পড়তে হবে, মাগরিবের নামাজ মাগরিবের সময় পড়তে হবে। যদি আমরা আসরের নামাজ অর্থাৎ ওয়াক্ত না হওয়ার আগে যদি নামাজটা পড়ে নেই, অর্থাৎ মনে রাখেন 4টা 15-য় ওয়াক্ত আসে নামাজের, কিন্তু 4টা 15-য় আমরা নামাজের ওয়াক্ত আসার আগে যদি আমরা নামাজ পড়ে নেই, অর্থাৎ 4টা 10-এ যদি পড়ে নেই, তাহলে কিন্তু আমাদের নামাজ কি নামাজ হবে না, নামাজটা ফাসিদ হয়ে যাবে, আবার পুনরায় ওয়াক্তর পরে পড়িয়ে দিতে হবে।
নাম্বার 7, নামাজের নিয়ম নিয়ত করা, অর্থাৎ নামাজের মধ্যে আমাদের নিয়ত করে নিতে হবে। নামাজে দাঁড়ার আগে বলতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ আমি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে এই ইমামের পিছনে 4 রেকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি আপনারা, হ্যাঁ শ্রোতা মণ্ডলী, যদি আপনারা একাই পড়েন তাহলে বলতে হবে আমি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আমি এক কেবলামুখী হয়ে দাঁড়িয়ে মাগরিবের 3 রেকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এতটুকু বললে আমাদের যথেষ্ট হয়ে যাবে। এটা ছিল নামাজের ভিতরের বাইরের আরকানগুলো, ফরাইজগুলো। এর মধ্যে থেকে যদি এই 7টার মধ্যে থেকে আমাদের একটা পর্যন্ত ছুটে যায়, মনে রাখতে হবে আমাদের নামাজ হবে না, নামাজ ফাসিদ হয়ে যাবে। এবার আমাদেরকে জানতে হবে নামাজের ভিতরের যে আরকানগুলো, নামাজের ভিতরে অর্থাৎ 6টি আরকান। 1 নম্বর তাকবীরে তাহরিমা, অর্থাৎ আল্লাহু আকবার বলতে হবে আমাদেরকে, এটা আমাদের জন্য ফরজ করা হয়েছে। নাম্বার 2, খাড়া হয়ে নামাজ পড়া, অর্থাৎ 2 নম্বরে তাকবীরে তাহরিমা, অর্থাৎ সোজা হয়ে দাঁড়ানো, অর্থাৎ আমাদেরকে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। যদি তেরা বেড়া হয়ে আমরা নামাজ পড়ি তাহলে আমাদের নামাজ হবে না। 3 নম্বর বলছে কোরআন পড়া, অর্থাৎ কেরাত আমাদেরকে পাঠ করতে হবে কোরআন থেকে, এটা আমাদের জন্য ফরজ করা হয়েছে 3 নম্বর। 4 নম্বর বলছে রুকু করা, অর্থাৎ আমাদেরকে রুকু করতে হবে। 4 নম্বর আমাদেরকে ভালোভাবে কি রুকু করতে হবে, এটা আমাদের জন্য ফরজ। 5 নম্বর দুটি সিজদা করা। হ্যাঁ মোহতারাম হাজরিন, প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে দুটো সিজদা করতে হবে, 5 নম্বর বলছে। 6 নম্বর বলছে আখির বৈঠকে বসা, অর্থাৎ আখেরি বৈঠকে, অর্থাৎ শেষ বৈঠকে আমাদেরকে বসতে হবে। যদি 4 ওয়াক্ত 4 রেকাতওয়ালা নামাজ পড়ি তাহলে আখেরি বৈঠকের মতন করে আমাদের 2 রেকাত পড়ার পরে তাশাহুদ পরিমাণ আমাদেরকে অপেক্ষা করতে হবে, অতটুকু পরিমাণ বসে দাঁড়াইতে হবে। এই ছিল নামাজের ভিতরে এবং বাইরের 13টি ফরজ, যাকে আহকাম ও আরকান বলা হয়। এই জন্য মোহতারাম হাজির, আমরা প্রত্যেককে এগুলো স্ক্রিনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেখা থেকে আমরা স্ক্রিনশট করে নিয়ে আমরা মুখস্থ করে নিতে পারবো। এবং যে সমস্ত সকল সাথী ভাইয়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা আমরা জানি না, তাদেরকে কাছে এই ভিডিওটাকে বেশি থেকে বেশি করে শেয়ার করে দিয়ে অংশীদার হয়ে যাব স্বভাবের। কেননা এই ভিডিওটি শেয়ার করার বদৌলতে কাল কিয়ামতের ময়দানে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করে দিতে পারে। অর্থাৎ আমাদের কাছে রয়েছে, আমাদের ভাই বোনেরা শিক্ষা করবে কি করবে না, ভিডিওটা যদি আমরা শেয়ার করে দেই, বেশি থেকে বেশি পরিমাণ তারা জানবে, শিখবে এবং আমাদেরকে সওয়াব আমাদের আমলনামায় জারি হয়ে যাবে। মোহতারাম হাজরিন, এই বলে আমাদের লাইভকে অর্থাৎ আমাদের ভিডিওকে আমরা এন্ট্রি করছি। আমাদের চ্যানেলটি অর্থাৎ সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি থেকে বেশি করে শেয়ার এবং ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।